হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মনে হয় যা পরমিতা, আমি মোহাম্মদ নজিবুল শিবা। কিছু দুঃখের কথা শেয়ার করার জন্য আপনার সাথে আসছি। মনে করেন এটা আমার সাথে কি হয় বারবার, আমার সাথে কেন বারবার হয় এমনটা আমি বুঝি না। আমার কি লেখা, এদিকে কি লেখা আছে? শিবা বোকাচোদা। না, আপনারাই বলুন আমার সাথে কেন বারবার হবে এমনটা? আমি তো এটা হিসাব মিলাইতে পারি না। আমি যেখানে একটু ভাবি কি আমি জিতে গেছি, একটু পরে দেখি না আমি তো হেরে গেছি, আমি তো বোকা নাম্বার ওয়ান, বোকাচোদা, বিশ্ব বোকাচোদা। কেন বললাম? বলতেছি, বলবো, বলার জন্যই তো আসছি। আমার মনে ভাব প্রকাশ করার জন্যই তো আমি আসছি আপনার সাথে শেয়ার করতে, আমি যে কতটা বোকা। বলেন একটা জিনিস আমি হ্যাঁ নাটকে গেলাম, কথা বলতে চাইছি। একটা জিনিস আমি গেলাম, মানে কিনলাম, অনেক শখ করে কিনলাম, পছন্দ করলাম, দামাদামি করলাম, টাকা চাইলো, এমন করেন আমার 700 টাকা চাইলো, তো 700 টাকা চাইছে, রাস্তা কথা বলতেছি।
No, no, no,
তো আমি দামাদামি করে 400 ধরে 400 দাম করে দিয়েছি। এবং আমি মনে হচ্ছে ও 300 টাকা কমা ফেলছি, আমি দিচ্ছি, ইয়েস 400 টাকার জিনিস আমি 300 টাকা আনছি। আনার পর ভাই বিশ্বাস করবেন না ভাই, আনার পর এক ছোট ভাই সেম জিনিস সেম জিনিসই 100 টাকা নিয়ে আসছে। এই দেখি এই টুপিটা আমি নিউ মার্কেটে কিনছি, বিশ্বাস করবেন 400 টাকা দিই। আমার এক ছোট ভাই করে গেল ভাই, এই যে আমার ছোট ভাই, সালাম আলাইকুম, আমার ছোট ভাই গুলিস্তানতে ভাই সেম টু সেম 100 টাকা দেন কোনা ভাই 300 টাকা লস খেলাম। যা মনে একটু শান্ত না যে আমি 300 টাকা দিচ্ছি, এখন মধ্যে 300 টাকা লস, 300 টাকা লস খেয়েছি। এটা কি হলো আমার সাথে কেন এমন? এই গেঞ্জিটা, আমি গেঞ্জি, এই গেঞ্জিটা আমি অনলাইনে কিনছি, মনে করেন 220 টাকা দিয়ে।
No, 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 no.
সেদিনকে এক বলেছে গেছি, দেখে দেখে বেচা 120 120। আমার সাথে এলে আমি বললাম আমি বিশ্ব বাবা চোদা, আমি সবসময় মনে করে জিতে আসেন, সেদিন আমি হেরে গেছি, কষ্ট আছি, আমি অনেক কষ্টে আছি, দুঃখে আছি, খারাপ। আমার মন ভালো করার জন্য আপনি আমাকে গিফট পাঠাতে পারেন, সমস্যা নাই। আমার ইনবক্সে মেসেজ দিলেন, যারা যারা গিফট পাঠাতে চান আমি নাম্বার দিয়ে দেবো। আর যদি বিকাশে টাকা পাঠাতে চান সমস্যা নেই, দিয়েন। বিকাশ আমার তোমরা ফেলা বিকাশ নগর। আমার মনে দুঃখ দিচ্ছি, আপনার দুঃখটা সমাধান করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাই বাই বন্ধু, প্লিজ আমাকে গিফট করবেন, গিফট করবেন প্লিজ। আমি অনেক লসে আছি, 300 টাকা লস খেয়ে গেছি। আসসালামু আলাইকুম, বাই বাই।